সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার আলোচনাটি একেবারে ভিন্ন রকম, একেবারে ভিন্ন ধর্মী এবং আমি যেই পেশায় আছি এই পেশা থেকে হাজার হাজার মাইল দূরে। কেন আজকে আমি এই আলোচনাগুলো করতে আসলাম তার একটি ব্যাখ্যা দিচ্ছি। সেই ব্যাখ্যাটা হচ্ছে, আমরা প্রতিদিন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে আমরা আমাদের চোখ মিনিমাম 12 ঘন্টা এটার মধ্যে বুলিয়ে থাকি। কি হচ্ছে, কখন হচ্ছে, কেন হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক আলোচনা, এই ধরনের আলোচনা, সংগ্রাম এবং কি বিনোদনমূলক সব প্রোগ্রামগুলো আমরা দেখি। কিন্তু আপনারা কি জানেন যে গত 15-16 দিনে বাংলাদেশে কতজন ডেঙ্গু বিভিন্ন মেডিকেলে ভর্তি হয়েছে? হয়তো জানেন না। আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব, কারণ আমাদেরকে বিনোদনের চেয়ে আমাদের বেঁচে থাকাটা সবচেয়ে বেশি জরুরি। এই মুহূর্তে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, প্রত্যেকটি মানুষ যেন কমপক্ষে এই নিউজটা শুনতে পারে। যদিও আমি কোনো ডাক্তার নই, তারপরেও যাতে আমার এই আলোচনাটা শুনতে পারে। এই আলোচনা শুনলে হয়তো বা কারো না কারো উপকার আসবে, কারণ বর্তমানে ডেঙ্গু জ্বরের যে প্রভাব সারা বাংলাদেশে, এটা যদি আপনি আমার আলোচনা শুনেন তাহলে আঁতকে উঠবেন। শুধুমাত্র ঢাকা সিটির অবস্থা যদি আমি বলি, আসুন আজকে এই আলোচনা করছি। আমি আজকে দৈনিক একটি পত্রিকা থেকেই আলোচনা করব। সে আলোচনা, মূল আলোচনায় আসছি। 16 দিনেই হাসপাতালে ভর্তি 10,000 ডেঙ্গু রোগী, ভয়ানক একটি বিষয়। দেশে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে আরও 755 জন রোগী বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন। চলতি বছর আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন 57,770 জন, অর্থাৎ অর্ধ লক্ষর কাছাকাছি ডেঙ্গু রোগী ভর্তি হয়েছেন। এর মধ্যে শুধু চলতি অক্টোবর 16 দিনেই ভর্তি হয়েছেন 10,824 জন ডেঙ্গু রোগী। গতকাল স্বাস্থ্য অধিদপ্তর হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুমের দেয়া প্রতিবেদন থেকে এসব জানা যায়। তাহলে আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশে এই পরিমাণ, অর্থাৎ এই চলতি বছরে কত হাজার ডেঙ্গু রোগী আপনার বিভিন্ন মেডিকেলে ভর্তি হয়েছে। এরপর আমরা আসছি আরেকটু আলোচনায়। হাসপাতালে ভর্তি হয়েছেন এবং 45 জন মারা গেছেন। সারা দেশে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে বর্তমানে 2693 জন ডেঙ্গু রোগী ভর্তি আছেন।
যার মধ্যে ঢাকায় ৯৫৭ জন, বাকি ১৩৩৬ জন ঢাকার বাইরে বিভিন্ন বিভাগে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলেছে, চলতি বছরের জানুয়ারিতে ১১৬১, ফেব্রুয়ারিতে ৩৭৪, মার্চে ৩৩৬, এপ্রিলে ৭০১, মেতে ১৭৩৩, জুন মাসে ৫৫৯১, জুলাইয়ে ১০,৬৮৪, আগস্টে ১০,৯৯৬ এবং সেপ্টেম্বরে ১৫,৮৬৬ রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে জানুয়ারিতে ১০, ফেব্রুয়ারিতে ৩, এপ্রিলে ৭, মেতে ৩, জুনে ৯১ এবং জুলাই আগস্টে ৩৯ এবং সেপ্টেম্বর মাসে ৭৬ জন মারা গেছেন। তাহলে বুঝতেই পারছেন যে আমাদের বাংলাদেশের এই মুহূর্তে যে কঠিন পরিস্থিতিটা। আজকে আমি এই ডেঙ্গু রোগ কেন হচ্ছে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে এই যে সিমটমগুলো আমি প্রথমে বলেছি, আসলে আমি কোনো ডাক্তার নই, কিন্তু এটা জনস্বার্থে, যেহেতু আমার আলোচনা মানুষ শোনে, কমপক্ষে আমার এই আলোচনাটা যদি ১০০ লোকও শোনে, কমপক্ষে ১০০ লোক সতর্ক হয়ে যাবে। আমি এটাই চাচ্ছি। আসলে এই ডেঙ্গু জ্বরের যে উপসর্গগুলো সেটা সম্পর্কে আমি একটু আলোচনা করছি। অতিমাত্রা জ্বর, অর্থাৎ আপনার স্বাভাবিক মাত্রার চেয়ে যে অতিরিক্ত যে জ্বরটা হয়, মনে করুন গা ধরলে একেবারে পুড়ে যাওয়ার মতো অবস্থা, ঠিক এরকম। বমি বমি ভাব, বারবার বমি হবে, সর্দি ভাব, গায়ে প্রচণ্ড ব্যথা হবে। অর্থাৎ আপনার যখন এই আপনার ডেঙ্গু রোগ হবে, ডেঙ্গু জ্বর হবে, তখন আপনার গায়ে প্রচণ্ড ব্যথা হবে, চোখ ব্যথা হতে পারে, পাতলা পায়খানা হতে পারে। সর্বমোট এই উপসর্গগুলো দেখা দিলেই বুঝতে পারবেন যে আপনার প্রচুর মানে আপনার ডেঙ্গু জ্বর হয়েছে। এই ডেঙ্গু জ্বর সম্পর্কে একটু আগে আমি একজন ভারতের বিখ্যাত এই ডেঙ্গু বিশেষজ্ঞর কাছে শুনলাম, এই ডেঙ্গু জ্বর হলে আপনি কখনোই উন্নত মানের কোনো এই আপনার ঔষধ খাওয়ানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র প্যারাসিটামল যদি আপনি খান তাহলে দেখা যাবে সেটা ধীরে ধীরে কমে গেছে। আমরা অনেক সময় খুব ভয় পেয়ে থাকি যে আসলে ডেঙ্গু জ্বরটা হলে হয়তো অনেক বেশি হচ্ছে, এই আমরা অনেক সময় অ্যান্টিবায়োটিক খাওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে এটা খাবেন না কখনোই। তার কারণ হচ্ছে একমাত্র এই ডেঙ্গু রোগের জন্য, ডেঙ্গু জ্বরের জন্য যেই ঔষধ সেটা শুধুমাত্র প্যারাসিটামল, সেটা ডাক্তার বলে থাকেন। আজকে আমার এই করার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের ঢাকা সহ বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যাতে আমার এই আলোচনাটা শুনে এবং আলোচনাটা শোনার পরে যাতে সতর্ক হয়ে যায়। আমি আজকে এই ডেঙ্গু রোগ সম্পর্কে এডিস মশা, এটা হলো ডেঙ্গু জ্বরটা হচ্ছে এডিস মশা বাহিত একটি রোগের বাহক, যার কারণে আর এই এডিস মশাগুলো মূলত হয় ময়লা আবর্জনা থেকে। আমরা অনেক সময় দেখা যায় যে ছাদের টবে এই পানি জমা থাকে, কিংবা আমরা এই একদিনের বেশি কোনো কোথাও পানি জমা থাকে, আমরা অনেক সময় ফুলের টব কিংবা হাঁড়ি পাতিল, বালতি, তারপর ছাদে কোণে, এই আপনার ছাদের এক কোণে কার্নিশে পানি জমে থাকা, এইসব থেকে ডেঙ্গু রোগটা আসলে অ্যাডিস মশাটা জন্ম হয়। আর অ্যাডিস মশার কামড়ে এই আমাদের ডেঙ্গু রোগ হয়। প্রিয় দর্শক, আজকে আমরা এই আলোচনাটা একটু ভিন্নভাবে করি। সেই ভিন্নভাবে হচ্ছে, এই মুহূর্তে আমরা দেখছি ঢাকা উত্তর সিটি এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের যারা ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করে কিংবা নিয়ে ট্রাকে ওঠায়, ইদানিং দেখা যায় যে এই ময়লা আবর্জনাগুলো 3 দিন, 4 দিন, 5 দিনও অনেক সময় দেখা যায়। এটা আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমি আমার এলাকার পরিবেশ থেকে যে শিক্ষাটা পেয়েছি, যেভাবে এই আমাদের ময়লাগুলো নেয়, ঠিক এইভাবে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। দেখা যায় যে অনেক সময় পচা খাবার, সেই খাবারগুলো পলিথিনে বেঁধে আপনার ডাস্টবিনের, অর্থাৎ যে ড্রাম, এই এখন বর্তমানে সিটি কর্পোরেশন যে ড্রামগুলো দিয়েছে রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে, এই ড্রামে দেখা যায় যে ফেলে, তখন কি করে সেটা এই কুকুর কিংবা বেড়াল সেটাকে নিচে নামিয়ে আনার চেষ্টা করে। দেখা যায় যে অনেক সময় পারে, আবার অনেক সময় পারে না। খাবার থেকে পচা দুর্গন্ধ বের হয়, সেই দুর্গন্ধ থেকে অনেক সময় মশা তৈরি হয়, কিংবা পাশে অনেক আবর্জনা তৈরি হয়, পলিথিন, খাবার এবং কাপড় চোপড়, বিভিন্ন অপরিত্যক্ত আপনার স্যানিটারি ন্যাপকিন, এই ধরনের জিনিসগুলো দেখা যায় যে তারা ড্রামে ফেলার চেষ্টা করার চেয়ে তারা এই সাইডে ফেলে রাখে, ঢিল দিয়ে ফেলে রাখে। অর্থাৎ যদি এই ঢিল দেওয়াটা থেকে সবাই এই ড্রামের ভিতরে রাখে, তাহলে সবচাইতে বেশি উপকার হয় যে আমাদের একদিকে যেমন পরিবেশটা রক্ষা হয়, অন্যদিকে এই অ্যাডিস মশার থেকে এই মশাবাহিত যে রোগের বাহক, সেটা হলো এই আপনার ডেঙ্গু জ্বর, এই ডেঙ্গু জ্বরটা আর হয় না। কিন্তু আমাদের যারা অতি ভদ্রলোক আছেন, ঢাকা মহানগরীতে বাস করেন, দেখা যায় যে মোটরসাইকেল দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় ঢিল দিয়ে, অর্থাৎ সেটা কি কোনো ডাস্টবিনে পড়ছে, ড্রামে পড়ছে কিংবা রাস্তার পাশে পড়ে আছে, এই জিনিসটা কিন্তু কোনো প্রকার চিন্তা করে না। কিন্তু ওই মোটরসাইকেল দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় ঢিল দিয়ে ফেলে যাচ্ছে, কিংবা হেঁটে যাচ্ছে, ঢিল দিয়ে ফেলে, একদিক দিয়ে নাক ধরছে, অন্য দিক দিয়ে ফেলে চলে যাচ্ছে। আসলে এইসব বিষয়গুলো থেকে যদি আমরা সতর্ক না হই, তাহলে এই সিটি কর্পোরেশনের কোনো সুযোগ নেই। সিটি কর্পোরেশন মাত্র একটি সিটি কর্পোরেশন, এখানে লক্ষ লক্ষ লোক কাজ করে না। দেখা যায় একটা এরিয়াতে চারজন পাঁচজন কাজ করে। এই পাঁচজন ছয়জনে হাজার হাজার মানুষের ময়লা আবর্জনা পরিষ্কার করাটা একেবারেই অসম্ভব। আমি আজকে সিটি কর্পোরেশন কোনো প্রকার দোষ দিচ্ছি না, আমি দোষ আমাকে দিচ্ছি, আমি আমার প্রতিবেশীকে দিচ্ছি, আপনাকে দিচ্ছি। তার কারণ একটাই যে আমরা কখনোই কোনো ময়লা আবর্জনা এই একদিনের বেশি কিংবা 3 দিনের বেশি আমরা পানি কোথাও জমা রাখবো না। 3 দিনের বেশি পানি জমা হলে সেখানে অ্যাডিস মশাগুলো এই আপনার ছোট ছোট বাচ্চা দেখা যায় ডিম পাড়ে, ডিম থেকে বাচ্চা হয়, এই বাচ্চাগুলো একেবারে কিলবিল কিলবিল করে পানির মধ্যে, যার কারণে দেখা যায় যে সেই বাহনগুলো আবার ঠিক দিনের বেলা আমাদের ছোট্ট ছোট্ট শিশুদের কামড় দেয়। আপনারা দেখেছেন, হয়তো খেয়াল করেছেন, বাংলাদেশে যতগুলো ডেঙ্গু রোগ আছে এর মধ্যে সবচেয়ে বেশি হলো শুধুমাত্র শিশু কিশোর। তার কারণ তারা এই খেলতে যায় কিংবা খালি গায়ে থাকে অনেক সময়, কিংবা ঘরের মধ্যে খেলাধুলা করে অন্ধকারে চিপা চাপা অলিগলিতে, যার কারণে ওই অ্যাডিস মশাগুলো এই বাচ্চাদেরকে কামড় দিতে এই আপনার সবচেয়ে সহজ হয়। আর আমরা যারা বড় আছি তারা একটু সতর্ক, যার কারণে আমাদেরকে অতটা কামড়াতে পারে না। যার কারণে এই অ্যাডিস মশা এই ছোট ছোট বাচ্চা শিশু কিশোরদেরকে কামড় দেয়, যার ফলে বেশিরভাগ রোগী আপনি দেখবেন ঢাকা মেডিকেল কলেজ, বিভিন্ন মেডিকেল শহর, অর্থাৎ ঢাকা সহ বাংলাদেশের প্রত্যেকটি মেডিকেলে দেখবেন যে সবচেয়ে বেশি শিশু এবং কিশোর, যার কারণে তখন তাদের এই একদিকে যেমন তাদের বয়স কম, এই বয়স কমের কারণে যেমন রক্তে প্রচুর পরিমাণে যখন এই আপনার অ্যাডিস মশার বাহন তৈরি হয়ে যায়, তখন এই অল্প বয়সী ছেলে মেয়েদেরগুলো বাঁচাতে অনেকটা কঠিন হয়ে পড়ে। তাই আজকে আমি একটি অনুরোধ করব আপনাকে যে আপনি সতর্ক থাকুন এবং আপনার প্রতিবেশী শিশু কিশোর সকলকে সতর্ক রাখুন। এমনকি আপনার বাড়ি, বাড়ির ছাদ এবং বাড়ির আশেপাশে যদি পানি জমে থাকে এই পানিগুলো ফেলে দিন এবং সেখানে প্রয়োজন বোধে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। তাহলেই দেখা যাবে যে আমাদের এই যে 16 দিনে ভর্তি হয়েছে 10,000 ডেঙ্গু রোগী, এই পত্রিকাটা হয়তো আগামীতে আর দেখতে হবে না যে আসলে কতগুলো রোগী এখানে ভর্তি হয়েছে, এবং আপনাকেও আপনার সন্তানদেরকে নিয়ে কোনো প্রকার চিন্তা করতে হবে না। ধন্যবাদ সবাইকে।